প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। রুরাল রিকনস্ট্রাকশন ফাউণ্ডেশন আরআরএফ জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি তিনটি ক্যাটাগরিতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। কর্মী নং এক, শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা তিরিশটি, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা M S Word, M S Excel, email, internet browsing সম্পর্কে ভালো দক্ষতা থাকতে হবে এবং পিকেএসএফের ফান্ড পরিচালিত ক্ষুদ্র ঋণ কার্যক্রমে হিসাবরক্ষক বা ক্রেডিট অফিসার পদে কমপক্ষে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়াও এআইএস ও এমআইএস প্রতিবেদন ক্রসচেক এবং বিশ্লেষণ করে সিদ্ধান্ত গ্রহণের ব্যবস্থাপকের সহায়তা করার দক্ষতা থাকতে হবে। বেতন ও ভাতাদি, স্থায়ীকরণের পর বেতন হবে একচল্লিশ হাজার আটশো বত্রিশ টাকা। কর্মী নং দুই, পদের নাম উপ শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা তিরিশটি, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা M S Word, M S Excel, email, internet browsing সম্পর্কে ভালো দক্ষতা থাকতে হবে এবং পিকেএসএফের ফান্ড পরিচালিত ক্ষুদ্র ঋণ কার্যক্রমে হিসাবরক্ষক বা ক্রেডিট অফিসার পদে কমপক্ষে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে দক্ষ স্টাফের ক্ষেত্রে ইন ও কার্যক্রম পারফরমেন্সের সন্তোষজনক হলে অভিজ্ঞতা শিথিলযোগ্য। বেতন ও ভাতাদি, স্থায়ীকরণের পর বেতন হবে পঁয়ত্রিশ হাজার ছয়শো চব্বিশ টাকা। কর্মী নং তিন, পদের নাম বিজনেস ডেভেলপমেন্ট অফিসার, পদ সংখ্যা তিরিশটি, বয়স সীমা অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর পর্যন্ত, শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি পাস, অভিজ্ঞতা M S Word, M S Excel, email, internet browsing সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে এবং পিকেএসএফের ফান্ড পরিচালিত ক্ষুদ্র ঋণ কার্যক্রমে হিসাবরক্ষক বা ক্রেডিট অফিসার পদে কমপক্ষে তিন বছর কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে দক্ষ স্টাফের ক্ষেত্রেও ইন কার্যক্রম পারফরমেন্স সন্তোষজনক হলে অভিজ্ঞতা শিথিলযোগ্য। বেতন ও ভাতা, স্থায়ীকরণের পর বেতন হবে পঁয়ত্রিশ হাজার ছয়শো চব্বিশ টাকা। আবেদনের শর্তাবলী, আগ্রহী ও যোগ্য প্রার্থীদের সংস্থায় কর্মরত স্টাফগণ আবেদন করতে পারবেন। নির্বাহী পরিচালক, রুরাল রিকনস্ট্রাকশন ফাউণ্ডেশন আরআরএফ ভবন, C and B road, Karbala, Jessore সাত চার শূন্য শূন্য বরাবর। স্বহস্তে লিখিত আবেদনপত্র, টেলিফোন অথবা মোবাইল নম্বর ও অভিজ্ঞতার উল্লেখ অতি আবশ্যক এবং ক্ষেত্রে বিশেষ ও এ হালনাগাদ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা ও নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং পাসপোর্ট সাইজের সদ্য তোলা দুই কপি রঙিন ছবি সহ আগামী পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ শনিবার সকাল নয়টায় আর আর এফ ভবন, C and B road, Karbala, যশোরে উপস্থিত হয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন।